ওগো, কই গেলা? এক গ্লাস পানি আনো তো, আর ভিড়াটা আনো।
এই তো আছি ঘরে, এই আনতাছি, এই শ্যামার মধ্যে বসেন,
যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
আনতাছি। এই যে পানি নেন। কি এত ফট করে যে ফিরে আইলা তুমি?
উফ, কি বলবো বউ, আজকেও তো কোনো কাম পাইলাম না। কি করে যে সংসার পালি, এই সংসার চলে কি দিয়ে বউ? এরম যদি ডেলি ফিরে আসি কি করে সংসার চলে কো? আমার তো মাথায় কোনো কাম করতেছে না বউ।
বাবা তুমি আইছো?
দেখতে দেখতে দেখো মেয়েটাও বড় হয়ে গেল, মেয়েটারও বিয়ে দিতে লাগে।
ওটা তো আমারও চিন্তা।
বাবু তুমি কখন আসলা?
আইছি তো বাবা মেলা টাইম হয় গেছিলাম কামের উদ্দেশ্য, আজকেও তো কাম পাইলাম না। কি যে করি, মানে চিন্তা ভাবনায় বাবা হারা হারতাছি না, কি করে বাড়ি সংসার চলাই।
আম্মা, আমার স্কুলে বই খাতা লাগবে, বই খাতা না হলে স্কুলে ঢুকতে দেবে না।
দেখ মা, বই খাতা কেনার মতো তো টাকা পয়সা নাই মা। তুই এক কাজ কর মা, তুই লেখাপড়া ছেড়ে দে মা।
আমাকে এই বছরটা পড়তে দাও মা, এই ক্লাসটা পার হলে লেখাপড়া ছাইরা দিব।
তোর স্কুল পড়া বাদ দেওয়া লাগবো না বাবা, আমার সব বন্ধুরা বিদেশে যাইতেছে কাম করার জন্য, আমি ওদের লগে যাই, 20-25 হাজার টাকা লাগবো, টাকাটা জোগাড় করে দাও, আমি ওইখান থেকে কাম করে আসার পরে আমাদের এই দুঃখ কষ্ট আর থাকবো না, ওইখান থেকে ইনকাম করে আনবো।
হ বাবা, তুই তো চিন্তা ভাবনাটা ঠিকই নিছিস বাবা, কিন্তু কে 20-25 হাজার টাকা আমি কোত্থেকে জোগাড় করি? দেখি অল্প চিন্তা ভাবনা করে, টাকা তো জোগাড় করতেই লাগবো।
বাবা আমাদের গ্রামে মেম্বার সাহেব আছে না, উনি তো সুদে টাকা লাগায়, তাহলে ওনার কাছে কিছু টাকা আইনা দাও। আমার এক বন্ধু ওর কাছে টাকা নিয়ে যাইতেছে, তাহলে আমিও যাইতে পারুম।
তুই তো ঠিকই কইতাছস, কিন্তু মেম্বার সাহেব কি আমাকে এই 20-25 হাজার টাকা দিব?
আমাকে তো সেই ধরনের কিছু নাই। ঠিক আছে, বিকাল অল্প যাইয়া দেখি মেম্বারের কাছে, মেম্বার কিছু টাকা দেয় নাকি।
আচ্ছা জরুল, উত্তর গ্রামে যে টাকা দিছিলাম ইন্টারেস্টে, আজকে তো টাকা দেওয়ার কথা ছিল, তো টাকা দিয়েছে কি ইন্টারেস্টের টাকাটা?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে, এই যে টাকা।
কত দিছে? টাকাটা কি কমপ্লিট দিছে না বাকি?
না, 10,000 টাকা দিছে।
10,000 টাকা।
হ্যাঁ, বাকিটি পরে দিব, এক সপ্তাহ পরে দিব।
আর বাকি দিয়া, বাকি টাকা এক সপ্তাহ পরে দিব। ঠিক আছে, বাকি টাকাটা তুমি উঠায় নিয়ে আসবা।
ঠিক আছে।
মেম্বার সাহেব, আপনার কাছে এলাম বড় একটা আশা মনে করে মেম্বার সাহেব,
কি আশা করে আসলা?
কারণ আমার ছেলেটা বিদেশ যাইতে চায়, তার জন্য 20,000 টাকার প্রয়োজন। আমার যদি 20,000 টাকা ইন্টারেস্টের পরে দিতেন তাহলে আমার ছেলেটারে বিদেশ পাঠাইতেন।
বিদেশ যাইতে চাস? বিদেশ যাবি? বিদেশ কি তোর মামার বাড়ি যে ওইখানে গেলে টাকা একদম বড়ই গাছের পাতার মতো সিরা সিরা বস্তায় ভরবি? বিদেশ যাইতে চাস?
মেম্বার সাহেব, ওখানে গিয়ে কাম করিয়া সবার আগে আপনার টাকায় সুদ করে দিন।
আরে রাখ বেটা, বাপ বেটা তো তোরা বাতাসে উড়তাছস, আমি টাকা দিব, সেই টাকা নিয়ে তোমরা কাউয়ার মতো উড়বা আর আমি তোমাদের পিছু পিছু ঘুরবো, সেটা ভাবছো?
না মেম্বার সাহেব, আপনার আমি হাত জোরে করে কই, আপনি মানা করেন না। আমরা পালাবো কই মেম্বার সাহেব, আমরা তো আপনার গ্রামেই থাকি। বিশ্বাস না হয় যদি আপনি আমাকে মাটি বাড়ি ঢেলে কেনেন, তাও আমার 20,000 টাকা দেন মেম্বার সাহেব।
শুন, টাকা তোরে দিতে পারি, কিন্তু মাস শেষে টাকা ফেরত দিতে পারবি তো? মাস শেষে টাকা ফেরত না দিলে তাহলে কিন্তু তোর বাড়ি বিটা আমার।
আচ্ছা মেম্বার সাহেব, তাই হবে। তাও যদি ছেলেটা বিদেশ যেয়ে কিছু টাকা ইনকাম করে আনতে পারে।
আচ্ছা জরুল, এখানে 20,000 টাকা দাও।
হ্যাঁ, এই ধরেন
20,000 টাকা আছে তো এখানে?
20,000 টাকা।
আচ্ছা, এই যে এখানে হলো টাকা, এই যে এখানে আব্বা মার টাকা লইয়া বাড়ি ছাড়, সময় মতো জানি টাকা আসে, এইখানে সাইন মার। বাস হয়ে গেছে, সময় মতো জানি টাকা পাই। এখন বাড়ি ছাড়ো।
কই গেল গো? অল্প এদিকে আসো তো ঘরে।
মা থাকো যাই, বাবা থাকো যাই, থাক যাই, ভালো করে পড়িস।
বাবা শোন, বিদেশে তো যাবি, ভালো মতো থাকবি, কোনো পার্টনার সার্টনারের লগে কোনো কিছু বন্ধু বান্ধব নিয়ে আড্ডা সাড্ডা মারবি না। দেখ বাবা, আমরা গরিব মানুষ, গরিবের সংসার, তুই সেই ভাব মতো কাজ কাম কইরা আসবি বাড়িতে। আর হ্যাঁ বাবা, তোর আমি দোয়া করি তুই ভালো যাইয়া কাম ঠাম করি, মনোযোগ দে বাবা।
তোমরা চিন্তা করো না, ভালো করে কাজ করবো। হ্যাঁ ঠিক আছে মা, থাকো যাই।
তাহলে যা, হ্যাঁ যা বাবা।
ও করিম ভাই, করিম ভাই বাচ্চা আছেন?
কে ভাই?
আমি তো ওই যে দক্ষিণ পাড়ার জসিম গড়ক।
আচ্ছা আসেন বসেন। কই গো, আর একটা চেয়ার নিয়ে আসো তো। আচ্ছা তা কি মনে করে ভাই?
শুনলাম নাকি আপনার একটা সুন্দর মাইয়া আছে, সুন্দরী মাইয়া।
মাইয়া তো আছে ভাই, কিন্তু আমার মনে হয় আমার বিয়ে দেওয়ার সামর্থ্য নাই। ছেলে একটা গেছে বিদেশ, ছেলে থুয়ে মাইয়া কি করে বিয়ে দিই, টাকা পয়সাও নাই। মেয়ে বান এই বছর আমি বিয়ে দিতে পারব না ভাই।
দেখেন করিম ভাই, যে গড়ক নিয়ে যে বিয়েটা নিয়ে আমি আইছি, চ্যাংরা কিন্তু খুবই ভালো। তার বাবার অনেক সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ির অভাব নাই। অল্প কিছু টাকা দিলেই তাই তারা কিবা একটা ব্যবসা করে চলতে পারবো। দেখেন একটু চিন্তা ভাবনা কইরা দেওয়া চলে কিনা।
তবে দেখি ভাই, ছেলে বিদেশে গেছে, বিদেশ থেকে আসলে আপনাকে জানাবো। ছেলে আগে আসুক,
তাহলে ঠিক আছে, আমি আসি, খবরটা আমার দিয়েন।
তবে আসেন। আচ্ছা তবে আসেন।
করিম ভাই,
কি মেম্বার সাহেব আইছেন? কই গো,
আসলাম।
একটা চেয়ার নিয়ে আসো তো, মেম্বার সাহেবকে বইতে দাও। বসেন মেম্বার সাহেব।
বসা বসি আর কি করি। এই করিম, তুই কি ভাবছস আমি ভুলে গেছি? এক মাস পার হয়ে গেল, টাকা কই? টাকা তো দিলি না। শুনলাম এদিকে তুই নাকি তোর সুন্দরী মায়ার বিয়ার আয়োজন করে নিছিস, কিন্তু আমার টাকা কই? টাকা দে।
মেম্বার সাহেব, আমি টাকা জোগাইতে পারি নাই মেম্বার সাহেব, আমার আর কয়টা দিন সময় দেন মেম্বার সাহেব। টাকা হইলে আমি আপনার ঘরে দিয়ে প্রথম দিয়ে আসবো মেম্বার সাহেব। ছেলে বিদেশ গেছে, কয়দিন ধরে ফোন দেই, ছেলে ফোন ওঠায় না। ছেলে টাকা দিলেই প্রথমে আপনার ঘরে দিয়ে আসবো মেম্বার সাহেব।
কি বললি? সময়? সময় কি বাজারের মুয়া যে তোকে আমি আইনা দিব আর তুই মস মস করে গিলবি? কোনো সময় হব না। আমি আগেই বলেছিলাম তোরা বাপ ছেলে টাকা নিয়ে উড়াল দিবি, ওই কথাটাই তো আসলো। কোনো সময় হব না, এখন টাকা দে।
না মেম্বার সাহেব, আমার আর কয়েকটা দিন সময় দেন, আমি যে কোনো উপায় করে আপনার টাকাটা দিয়ে দিব মেম্বার সাহেব। আমার আর কয়েকটা দিন সময় দেন।
করিম, সময় তো চাইতেছো, এখন তুমি যে বাগান একটা বানাইছো সেই বাগানে একটা ফুল দেখে সুগন্ধি পাই আর সময় না দিয়ে পারলাম না। তবে আর কতদিন সময়? এই সময় যদি আর পার হয়ে যায় তাহলে কিন্তু তোমার ওই ফুলের বাগানের যে ফুল দেখছি সেই ফুলটা কিন্তু আমি ছিঁড়ে নিয়ে যাব। তবে চল এখন যাই, চলি চল। তো কথাটা যেন মনে থাকে।
ওগো, মেম্বার সাহেব কি কয়ে গেল ওটা কি শুনছো?
ওটা তো শুনলাম, মেম্বার সাহেব যে কথা বলে গেল, এখন তো আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার মাত্র একটা মেয়ে, আজকে পয়সার জন্য মেম্বার সাহেব আমার চোখের সামনেই আমার মেয়ের দিকে নজর দিল, আমি কিছুই বলতে পারলাম না। আজকে যদি পকেটে পয়সা থাকতো তাহলে কি মেম্বার সাহেব এই কথা বলতে পারতো? পয়সাটা মেম্বার সাহেবের মুখের উপরে ঢেল দিয়ে দিতাম। কতদিন হয় ছেলে বিদেশ গেছে, ছেলেও পয়সাটা দিল না।
শুনছো? মাতবর সাহেব যে কথা বলে দিয়ে গেল, এখন তো তুমি যাবা কামে, আমরা মা মেয়ে থাকে ঘরে, জি চোখ দিল আমার তো শুনেই ভয় লাগতাছে।
বাবা মা, তোমরা এখানে কান্দাছো কেন? ভাই তো বিদেশে গেছে, সেখান থেকে হয়তো কিছু টাকা পাঠাবে, কিছু সমস্যার সমাধান হবে। আমিও তো বৃত্তি পরীক্ষা দিতেছি, সেখান থেকে হয়তো কিছু টাকা পাবো। কান্দো না তোমরা, ঘরে চলো।
হ্যালো
ভাই ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তুই কেমন আছোস?
হ্যাঁ আমি ভালো আছি।
মা কই গেছে?
মা মা নানির বাড়ি গেছে, মেম্বার সাহেব চাপ দিছে, সেখান থেকে টাকা আনতে গেছে।
বাবা বাড়িতে আছে না? বাবার লগে দে তো।
বাবা বাবা বাবা, ভাই ফোন করছে।
কই ফোন করছে?
হ্যালো বাবা, কেমন আছো তোমরা?
হ্যাঁ বাবা, এদিকে আমরা ঠিকই আছি।
বাবা তোমার কথা শুনে তো ঠিক লাগতেছে না, তো ঠিক করে বলো তো তোমার কি হয়েছে?
না আমার এমনি কিছু হয় নাই তো, এমনি শরীরটা অল্প ভালো না তো, সেই কারণে কথাটা এরকম করতেছি।
বাবা তুমি কাঁদতাছো নাকি?
আমি কই কান্দি? কান্দি না তো বাবা।
ভেঙে পড়ো না বাবা তুমি।
আচ্ছা বাবা, মেম্বার সাহেব বলে এসেছিল বাড়িতে।
হ্যাঁ মেম্বার আইছিল, মেম্বারের টাইম পার হয়ে গেছে। কি কমু মেম্বার রে?
মেম্বার সাহেবকে বলে দাও এর মধ্যে আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাই মেম্বার সাহেবের টাকাটা আগে দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে রাখো। নে মাজননী,
বাবা, ভাই ফোন করে কি করলো? ভাই কি আসবো?
আসার কথা তো কইলো, কিন্তু তারিখ তো দিল না মা, এখন কবে যে আসবো?
ঠিক আছে বাবা।
না আনলে পরে কোনো ই হবো না। উত্তরের গ্রামের টাকাটা দিছিল।
ওরা মাতবর সাহেব গেছিলাম তো, কিন্তু টাকাটা তো দিতেছে না, খালি পালায় যায়।
আরে বেটা পালাইবো কই, ওর আজকে ধরতেই হবে, চল।
যাইতে লাগবো, চলেন।
হ্যাঁ ধরতেই হবে ওরে বেটা, পালাইয়া যাইবো কই, চল। আরে তুমি করিমের মেয়ে রেশমা না? আমাকে দেখে সালাম দিলে না যে?
আপনাকে দেখলেই কি সালাম দিতে হবে, এটা কোনো কথা? পথ ছাড়েন তো, যাইতে দেন আমারে।
আরে সালাম দাতা দেও নাই তাতে কি হয়েছে, তবে একটু দুজনে বসে তো অল্প গল্প তো করতে পারি। চলো আসো এইদিকে।
না।
আরে শোনা গো আমার, তোমার বাবার টাকা নিয়েছে, সেই টাকা ফেরত না দিতে পারলে তোমার বাবার সামনে থেকে তোমাকে তৈল্লা লইয়া যামু, কথাটা মনে রাখো। এইবারের মতো ছাইরা দিলাম, কিন্তু দ্বিতীয়বারের মতো আর কিচ্ছু ছাড়াছাড়ি হবে না, চলে যাও। চল বেটা, জহর করবো এখন, যে জায়গায় থাক ওকে ধরবো একটা, চল।
ওগো দেখছো ওই মেয়েটা, দেখছো কেমন এত সুন্দর? গাড়িটা রাখো তো, দেখেছো ওইটা এত সুন্দর, আমাদের রাহুলকে খুব মানাবে, তাই না?
দেখো, হ্যাঁ দেখেছি, তুমি ঠিকই বলছো বউ। চলো তো দেখি অল্প নামে বলি তো।
ঠিক আছে, ওদেরকে আমি কথা বলে নেই।
তারা ভাই শোনো তো, ওই মেয়েটিকে চিনো?
হ্যাঁ, এ জায়গায়।
কোথায় বাড়ি? ওনার বাবার নাম কি জানো তুমি?
করিম আলী। এখানে কি হইতেছে?
ও, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো এই যে গ্রামের পাশেই।
ওই যে মেয়েটি গেছে যে, ওই মেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটিকে চিনেন?
ওই মেয়েটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়েটিকে চিনেন? ওনার বাবার নাম
ওনার বাবার নাম হলো করিম আলী।
করিম আলী। কি কাজ করে?
হ্যাঁ, কৃষকের কাজ করে, কামলা টামলা দিয়া খায় বেটা।
ওই মেয়েটা বিয়ে দিবে কি?
হ্যাঁ, বিয়া দিব।
আমার একটা ছেলে আছে বিদেশে লেখাপড়া করতেছে, কিন্তু আমার ছেলের জন্য খুব ভালো লাগছে মেয়েটিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনি আমাদের ওনার বাসায় নেওয়ার ব্যবস্থা করেন কিভাবে করে।
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে কোথায় থাকে, কি কাজ করে?
ছেলে বিদেশ থাকে, ছেলে বড় ডাক্তারই বাবা দিছে, আমিও ডাক্তার একজন।
আচ্ছা আচ্ছা, আপনি? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে চলেন। হ্যাঁ, মেয়েটা না খুব ভালো মেয়ে, বুঝছেন, একদম খুব সুন্দর মেয়ে, নর্মাল, কেন কামে কাজে সেই ভালো, বুঝছেন, মেয়েটা খুব ভালো, এই একদম সেই।
তাই নাকি?
এই দাঁড়াও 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 দাঁড়াও,
এটাই বাড়ি।
হ্যাঁ এই সামনে সামনে, এই ঘরটার সামনে। চলেন স্যার, এই যে এই রাস্তায়।
এদিকে না, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই। ওই মেয়েটা আছে না, খুব ভদ্র মেয়ে, ভালো মেয়ে।
হুম হুম হুম, আমি তো এটাই চাইছিলাম যে আমার ছেলের জন্যে।
হ্যাঁ, একদম সেই নর্মাল মেয়ে।
আমার,
ছেলে মেয়েটার ভাই বিদেশে কাজ করে, মেয়েটার বাবাও ভালো, ভদ্র মেয়ে একদম।
তাই নাকি? ঠিকই বলছেন না?
আপনার ছেলেকে তো খুব মানাবে।
আমিও তো এটাই চাইছিলাম যে আমার ছেলেকে সুন্দর একটা মেয়ে, একটা ভদ্র বাড়ির ভদ্র পরিবেশে একটা মেয়ে আমার বাসায় আনবো।
হ্যাঁ, খুব মানাবে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ভালো মেয়ে, ভালো মেয়ে, একদম সেই ভদ্র ভদ্র।
ঠিক বলছি না?
হ্যাঁ, খুব
হ্যাঁ,
তোমার মেয়েটা ভালো পছন্দ হয়েছে তো?
ভদ্র মেয়ে একবারে।
সেটাই তো খুঁজছিলাম,
হ্যাঁ, কিন্তু
চলেন।
এখন তো পেয়ে গেলাম।
গরিব, অল্প গরিব, মেয়ের বাবাটা অল্প গরিব, বুঝছেন।
আরে গরিব, আমার তো টাকার অভাব নাই না, ওই আমার টাকার অভাব নাই, ওই গরিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন শুধু মেয়ের বাপের সাথে কথা বলে নি।
কিছু না, ওইলে আমার ভাবি না।
ঠিক আছে, চলেন মেয়ের বাবার সাথে সুন্দর করে বসে আমি কথাটা মিলাই দিব, পাইতে দিব, চলেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে তাই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন। হ্যাঁ, এই যে এটা এটা পড়াই পাইছি। ও করিম ভাই, করিম ভাই বাড়িতে আছো? ও করিম ভাই, আমি জসিম গড়ক, ভালোই আছেন?
কে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছেন? এই যে দুইজন লোক নিয়ে আইছি আপনার বাড়িতে গো, একটু বসতে দেন করে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বসেন। মামুনি, একটা চেয়ার নিয়ে আসো তো মা।
বসেন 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 বসেন, আপনি বসেন, আপনি বসেন,
বসো, এদিকে বসো, আসো বসো এখানে।
বসেন দিদি বসেন।
খুব ভালো লাগছে না?
এটা ভালো না?
খুব ভালো ইনশাল্লাহ।
এই যেটা, এটা মেয়ের বাবা।
হ্যাঁ ঠিক আছে।
তা আপনারা কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আগে আমি এই গ্রামে ছিলাম, এখন আমি আমার স্ত্রীকে নিয়ে শহরে থাকি। আবার ভাবলাম গ্রামটা অল্প দেখে আসি। এসে দেখলাম আপনার বাড়িতে একটা মূল্যবান বস্তু রেখে গেছি, সেই মূল্যবান বস্তুটাই চাইতে আসলাম।
তা কি মূল্যবান বস্তু সাহেব? আমি তো কিছুই বুঝতে পারলাম না সাহেব, যদি অল্প খুলে বলতেন। আমার বাড়িতে দুঃখ কষ্ট ছাড়া আর কোনো বস্তু নাই সাহেব।
ঠিক আছে, আমি বলছি। না না, আপনি কিছু ভয় পাবেন না। আসলে কথাটা হলো, আমি আপনাদের মেয়েকে খুব পছন্দ হয়েছে, তাই চাই আমি আপনাদের মেয়েকে আমাদের ঘরের বউ করতে, যদি আপনার কোনো আপত্তি না থাকে তো।
দেখেন সাহেব, আমরা হলাম গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমাকে এত বড় স্বপ্নটা দেখা ভুল। তাছাড়া আমার তো টাকা পয়সা নাই, আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য আমার কোনো সমর্থ নাই সাহেব।
না ভাই, আপনি কোনো চিন্তা করেন না, টাকা পয়সা দিতে হবে না, বরঞ্চ আপনার বাড়িতে যা কিছু লাগবে আপনার মেয়েকে সোনা দানা দিয়ে আমি পরে আমি নিয়ে যাবে, কিন্তু আপনি কোনো না করবেন না প্লিজ।
আল্লাহ, তোমার দরবারে আমার লাখ লাখ শুক্রিয়া।
তাহলে ঠিক আছে, আমি আসি, খবরটা আমার দিয়েন।
আচ্ছা, তবে আসুন।
ওই করিম, কি রে টাকা নাই আবার বিয়া সাজাইছস? বিয়া বিয়া আগে ঋণ শোধ কর, তারপরে বিয়া দে, নইলে অখনই তোর মেয়ারে ধইরা উঠায় লইয়া যামু। আগে ঋণ শোধ কর, তারপরে বিয়া।
আচ্ছা মেম্বার সাহেব বসেন অল্প।
আরে বসতে আসি নাই, কি রে টাকা টাকা নাই, এদিকে বিয়া বিয়া। হ্যাঁ, আগে ঋণ শোধ কর, নইলে তোর মাইয়ারে এখনই উঠাইয়া লইয়া যামু।
মাথা গরম করেন না মেম্বার সাহেব,
মাথা গরম না, আগে টাকা লাগবো।
একটু ঠান্ডা হন মেম্বার সাহেব।
ওই তোরা টাকা কি দেখোস, উঠাই লইয়া মাইয়াটারে, যা উঠাই লইয়া।
যাইতে দেন আমাদের।
না মেম্বার সাহেব, আমার এই জুলুম অত্যাচারটা করেন না মেম্বার সাহেব, আপনার পায়ে ধরি মেম্বার সাহেব, আমার এই মেয়ের সর্বনষ্ট করেন না মেম্বার সাহেব, আমি আপনার পায়ে ধরি মেম্বার সাহেব।
পা ধরে লাভ নাই, এখন মেয়ে মেয়ে করে লাভ নাই। টাকা দে টাকা, আমি টাকা চাই, টাকা লাগবো।
মেম্বার
ওই লই আয়, আমার টাকা লাগবো, টাকা ছাড়া হইব না, নয় তোর মায়া লইয়া যাব, টাকা দিবি তখন লই আসবি।
আল্লাহ, তুমি আমার মেয়েটার ইজ্জত রক্ষা করো আল্লাহ।
মায়াটা ল।
এই রাখো তোমরা, মেয়েদের হয়তো কেউ হাত দিবে না। ছাড়ো তোমরা, ছাড়ো মেয়েটাকে। বেশি দেখাইতে চাস যদি, তাহলে তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
জরুর স্যার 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 কি বলে রে, সে নাকি আমাদের জেলের ভাত খাওয়াবো রে। ডরিয়ে গেছি রে, ওই আমাকে লকাপের ভিতরে ভরা, আমি তো ডরাইছি। কি বলে আমাকে নাকি জেলের ভাত খাওয়াবো। এই বাজারে ডিজে সিস্টেম, কানের ঘুরে সাউন্ড লাউড কম কর, টাকা না পাইলে সব সাউন্ড সব সিস্টেম বন্ধ করে ফেলবো। কি বলো?
তাহলে দাঁড়া, দেখতে স্যার, দেখ দেখাচ্ছি মজা। হ্যালো, গ্রামীণ থানা ইন্সপেক্টর মাসুদ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি। তুমি তাড়াতাড়ি এখনই পুরানা গ্রামে এক গাড়ি খোঁজ পাঠাই দাও তো। করিমের বাড়িতে আছেন? হ্যাঁ, করিমের বাড়িতে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ জলদি আস। ঠিক আছে, রাখি। ওকে।
শুনলাম তোর কথা শুনলাম, ওসির ভয় দেখাস আমার, ওসির ভয় দেখায় লাভ নাই। ওই লই এলো, লই আয়, মায়াটারে লই আয়।
ওগো, কে কোথায় আছো? গ্রামবাসী, আমার মেয়েটারে রক্ষা করো, আমার মেয়েটারে বাঁচাও।
সব কাইটে পড়া যায়, পরিস্থিতি খুব খারাপ, বহুত খারাপ, কাইটে পড়া যায়।
এই গ্রামে মেম্বারটার বহুত অত্যাচার, এই অত্যাচার আমরা সহ্য করবো না।
দেখেন কত দূর চাপছে।
চলো, হ্যাঁ আমার টাকা লাগবো,
এটা ধরো তো সবাই।
বাঁচলাম রে জরুর, জীবন আর সুদের টাকার বিজনেস করবো না, সব বাদ।
বাদ দেন, এটা করা যাবে না।
আল্লাহ বাঁচাইছে আজকে, জনগণ খেয়ে গেছিল গা। ও আর সুদের বিজনেস করতে লাগবো না, সব বাদ। পারে জিনিসকে চলাই খাবো, তাও আর সুদের টাকার বিজনেস করবো না।
আমি আপনার কাজ ছেড়ে দিলাম, আমি আর কাজ করবো না।
জনগণ তুই আমার কাছে ছেড়ে দে, তাতে কোনো আপত্তি নাই, কোনো রকম বাঁচি, লাখো লাখ শুক্রিয়া। এই ব্যবসা আর করবো না আমি, জীবনে করবো না। প্রয়োজনে হাজিরা করে খাবো, রিক্সা চালায় খাবো, ঠেলা চালায় খাবো, পয়সা গেছি। ও মেম্বার
গরিব মানুষের উপর অত্যাচার।
উপযুক্ত শাস্তি দিবা লাগিব, উপযুক্ত শাস্তি।
খালি সুদের টাকায় খায় সারি।
প্রাণ প্রিয় ভাইরা, আমরা একটা গ্রামীণ টিভি graminstory ইউটিউব চ্যানেলের থেকে আমরা এটা ছোট্ট একটা নাটক আকারে বুঝাইতেছি। আসলে তো আমাদের দেশে এই ধরনের সুদের টাকা নিয়ে বিভিন্ন ধরনের গরিব মানুষের অত্যাচারে ভোগ লাগা হইতেছে। হয়তো গরিব মানুষের টাকা সুদের নিয়ে নিয়ে এই ধরনের অত্যাচার হয়তো মায়া বিয়ে দিতে পারে না, হয়তো তার ঘরে টিন চাল পাত খুলে নিয়ে আসে। সেই সত্য নাটকটাই আজকে আমাদের এই graminstory ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম। তো এটার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে এই ধরনের আরও ভালো ভালো ভিডিও আপনাদের পাশে নিয়ে আসতে পারি। আর সুদের টাকা খাইলে যে কি শাস্তি হয় দেখলেনি, পুলিশ আমার ধরে লয়ে গেল। তো আপনারা আর সুদের টাকা টুকা খায়েন না, আমার মতো গণদুলাই খায়েন না। তো কি ভাইরা, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো।
লাইক করো, লাইক করো, লাইক কমেন্ট শেয়ার।